আলোচনা করব মিথুন রাশির পুনর্বসু নক্ষত্র নিয়ে। জুলাই মাসে মিথুন রাশির মূল অধিপতি বুধ কর্কটে থাকবে এবং পুনর্বসু নক্ষত্রের অধিপতি বৃহস্পতি মিথুনে থাকবে। ফলে বৃহস্পতি এই যে মিথুনের রাজযোগকারী গ্রহ, সে মিথুনে এসে অবস্থান করার কারণে সময় অনেক ভালো হয়ে যাবে। তবে পুরোটা সময় ভালো না, আমি সেই বিষয় নিয়ে বিশ্লেষণ করব। এর আগে বলে নিই যে এখানে আমি কি কি বিষয়কে বিবেচনায় আনব। মিথুনের মূল অধিপতি বুধ, তাকে বিবেচনায় আনা হবে। পুনর্বসু নক্ষত্রের অধিপতি বৃহস্পতি, তাকে বিবেচনায় আনব। এরপরে আনব মিথুনে তুঙ্গি হয় রাহু, এই জন্য রাহুকে বিবেচনায় আনব। এরপরে কোনো গ্রহ মিথুনে দৃষ্টি দিচ্ছে কি না সেই ব্যাপারে আলোচনা করব। এই মাসে আমি দেখতে পাচ্ছি রবি এবং রাহু পরস্পর শত্রু এবং তারা একই নক্ষত্রে অবস্থান করবে। বিশেষত সেই নক্ষত্রটি হচ্ছে বৃহস্পতির নক্ষত্র। পুনর্বসু যেমন বৃহস্পতির নক্ষত্র, ঠিক একইভাবে আপনারা দেখেন কুম্ভতে রাহু পঁচিশ নম্বর নক্ষত্রে অবস্থান করছে, যা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, যা বৃহস্পতির নক্ষত্র। তো একই সাথে এরা দুই শত্রু একই নক্ষত্রে অবস্থান করছে এবং ছয় তারিখে আমরা দেখতে পাবো চন্দ্রকে ছয় নম্বর নক্ষত্রের সাথে যদি আমরা ত্রিভুজ সম্পর্ক তৈরি করি তাহলে পনেরো নম্বর নক্ষত্র যা তুলায় অবস্থিত, যা স্বাতী নক্ষত্র নামে পরিচিত, সরি যা হচ্ছে বিশাখা নক্ষত্র নামে পরিচিত, সেই নক্ষত্রে আমরা চন্দ্রকে অবস্থান করতে দেখব। অর্থাৎ ত্রিভুজ আমরা তৈরি করলে ত্রিভুজের তিন কোণে তিনটা নক্ষত্রকে আমরা দেখতে পাবো, তিনটা গ্রহকে দেখতে পাবো। এই যে দিনটা, যেদিন চন্দ্র বৃহস্পতির নক্ষত্র অবস্থান করে বিশাখা নক্ষত্রে থাকবে, এই দিনটিকে আমি অত্যন্ত প্রভাবশালী একটা দিন মনে করছি। অর্থাৎ এই দিনে হয় আপনার সাথে অনেক বেশি ভালো কিছু ঘটবে, না হলে এই দিন আপনার সাথে অনেক খারাপ কিছু ঘটবে। অর্থাৎ এই দিনটা কোনো মাঝামাঝি বা এভারেজ এইরকম যাওয়ার দিন না। এই দিনটা প্লাস মাইনাস যে কোনো কিছুই ঘটাতে পারে আপনার জীবনে। তো ছয় তারিখকে আপনারা একটু অবজার্ভ করবেন, ছয় তারিখ আপনাদের জীবনে কেমন ফল বয়ে আনে। সাধারণত জন্ম সময়ে যদি আপনার রবি, রাহু এবং চন্দ্র এই তিন গ্রহ নিজেদের ভিতরে ভালো সম্পর্ক রাখে তাহলে আপনাদের সময়টা ভালো যাবে। আর যদি শত্রু সম্বন্ধীয় হয়ে থাকে তাহলে এই ছয় তারিখ আপনার জন্য খারাপ যাবে। আসুন এখন আমরা অন্যান্য গ্রহকে বিশ্লেষণ করি। দেখতে পাচ্ছি এই মিথুনে বৃহস্পতিকে অবস্থান করতে মাসের ষোলো তারিখ পর্যন্ত বৃহস্পতি এখানে ইনঅ্যাক্টিভ থাকবে, কারণ এখানে রবি অবস্থান করার কারণে বৃহস্পতি ঠিকমতো ফল দিতে পারবে না। কিন্তু ষোলো তারিখের পর থেকে রবি এখান থেকে সরে যাবে, ফলে বৃহস্পতির প্রভাব তীব্রভাবে পড়বে এবং বৃহস্পতির কারণে পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকারা ষোলো তারিখের পর থেকে নিজেদেরকে ভিন্নভাবে আবিষ্কার করবে। তাদের জ্ঞান, বুদ্ধি, বিবেচনা বোধ, বিদ্যা সব কিছু বেড়ে যাবে এবং তাদের ভিতরে ধর্মীয় যে বিবেচনাবোধ, মূল্যবোধ এগুলো বৃদ্ধি পাবে। সেই সাথে জ্ঞানের প্রতি আগ্রহী হয়ে উঠবে তারা, উচ্চাকাঙ্ক্ষী হবে এবং সব দিক দিয়ে তাদের উত্তরোত্তর সাফল্য দেখতে পাওয়া যাবে। এছাড়াও পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকারা যেহেতু অনেক ধীর স্থির হতে হয়ে থাকে এবং তাদের উচ্চাকাঙ্ক্ষা বেশি থাকে, এই সময় এই ষোলো তারিখের পর থেকে তাদের মধ্যে এই প্রবণতাটা অনেক বেশি দেখা যাবে। অর্থাৎ তারা কিছু করতে চায়, তারা নিজের যে আশা, নিজের যে উচ্চাকাঙ্ক্ষা সেগুলোকে বাস্তবায়ন করার জন্য এগিয়ে যেতে চাইবে। এরপরে এখান থেকে যখন এই যে বলছিলাম যে ষোলো তারিখের পর থেকে এখান থেকে রবি সরে যাচ্ছে, এই জন্য বৃহস্পতি বল বৃদ্ধি করে ফেলছে, তো রবি কর্কটে চলে আসছে এই সময়ে। এবং এখানে আমরা বুধকে দেখতে পাচ্ছি, বুধের বল বেড়ে যায় রবির অবস্থানের কারণে। তো রবি বুধ একত্রে হচ্ছে ষোলো তারিখের পরে, সেই কারণে বুধ এবং রবি শক্তিশালী একটা জুটি তৈরি করছে। আমি এখানে যে বলছিলাম যে মিথুনের মূল অধিপতি বুধ, সে রবিযুক্ত হলো, এই জন্য রবি বুধ সংযোগের কারণে একটা শক্তিশালী বুধাদিত্য যোগ তৈরি হয়েছে। এবং এখানে মিথুনের জাতক জাতিকারা ওই যে রাশিতে বৃহস্পতি, সেই বৃহস্পতির কারণে তাদের একদিক দিয়ে চরম উন্নতি হচ্ছে এবং অন্যদিকে রাশির অধিপতি বুধ রবির সাথে যুক্ত থাকার কারণে তাদের মধ্যে টেকনিক্যাল বুদ্ধি, কূটনীতি এগুলো সব বৃদ্ধি পাচ্ছে। ফলে যারা ধন সম্পত্তি অর্জন করতে চায় তারা এই সময় অনেক বেশি লাভবান হবে, বিবাহের মাধ্যমে মানুষ লাভবান হবে। আবার যারা চাকরি বাকরি করতে চায় তাদের সামনে নানান সুযোগ আসবে, তারা লাভবান হবে। মোট কথা, এই সময়ে যারা ব্যবসা বাণিজ্য বা যে কোনো প্রকার চুক্তি এর মধ্যে আবদ্ধ হবে তারা এখান থেকে লাভবান হবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে রাহুকে নবম ঘরে অবস্থান করতে, আমি বলছিলাম যে রবি এবং রাহু একই নক্ষত্রে অবস্থান করার কারণে মাসের ছয় থেকে ষোলো এই টাইমটা একটু বিপজ্জনক আছে। তার ভিতরে ছয় তারিখকে আমি বেশি ফোকাস করেছিলাম এবং বাকি দিনগুলোও অনেক বিপজ্জনক। এই সময় আপনার সাথে ভালো বা মন্দ যে কোনোটিই ঘটতে পারে, তবে তার মাত্রা প্রবণতা বেশি থাকবে। এটি এরকম না যে এটি কোনো এভারেজ একটা টাইম, এভারেজ টাইম না। এই দিনগুলো খুবই ঘটনাবহুল আপনার জন্য এবং এই সময়ে আপনার লাইফের বড় ধরনের পরিবর্তন আসবে। পজিটিভও হতে পারে, নেগেটিভও হতে পারে, কিন্তু কিছু না কিছু ঘটবে আপনার সাথে যেটি অন্য সময়ে সাধারণত ঘটে না। এরপরে এখানে তুঙ্গি হয় যেহেতু রাহু, রাহুর দৃষ্টি রয়েছে, সুতরাং আপনার ভিতরে চঞ্চলতা, উচ্চাকাঙ্ক্ষা, উগ্রতা এরকম নানান বিষয়াদি আসতে পারে। তবে নিজেকে শান্ত রাখা শিখতে হবে, তাহলে আপনি এই সিচুয়েশনের মাধ্যমে নিজেকে লাভবান করতে পারবেন। আপনার একটা জিনিস মনে রাখতে হবে, আপনার এই মিথুন থেকে চতুর্থ ঘর, সেখানে মঙ্গল থাকছে এবং শনির দৃষ্টিও থাকছে। মানসিকভাবে শান্তি এটি কিন্তু পঁচিশ তারিখের পর থেকে কমতে দেখা যাবে। এজন্য বলবো যে আপনার নিজের ভিতর স্থিরতা খুব বেশি দরকার। আমরা মাসের যে প্রথম পঁচিশ দিন এই সময়ে মঙ্গলকে তৃতীয় ঘরে দেখতে পাবো কেতুযুক্ত হয়ে। যারা গবেষণাধর্মী কাজে আছেন তারা ভালো করবেন এবং যারা পরিশ্রম করতে পারেন, লেগে থাকতে জানেন, তারা এ সময় যথেষ্ট সাফল্য অর্জন করবেন। এখানে সপ্তম ঘর, আপনার সপ্তম ঘর হচ্ছে ধনু, সেখানে দৃষ্টি রেখেছে শুক্র, বৃহস্পতি, রবি। মাসের একেবারে শেষের দু একটা দিন শুক্র দৃষ্টি দিবে, এই জন্য এই টাইমটা বিবাহের জন্য অত্যন্ত শুভ হয়ে দাঁড়াচ্ছে। আপনারা দেখবেন মাসের একেবারে শেষের দিকে আপনার ভিতরে বিবাহের প্রতি আগ্রহ দেখা যাবে। শুধু তাই না, একটা জিনিস মনে রাখবেন যে জন্ম সময় আপনার চন্দ্র মিথুনে ছিল, এখানে এসে রবি মাসের প্রথম যে ষোলো দিন এই সময় থাকছে, যার কারণে আপনার ভিতরে তামসিক ভাবনার উদয় হতে পারে। সেখান থেকে নিজেকে রক্ষা করা শিখতে হবে। এই রবির উপর রাহুর দৃষ্টি থাকবে, এই জন্য মিথুনের জাতক জাতিকারা যেহেতু বুধের প্রভাব এবং রাহুর প্রভাবে চঞ্চল স্বভাবেরও হয়, তাদের ভিতরে টেকনিক্যাল বুদ্ধিও থাকে, এই জন্য এই সময়ে মাসের প্রথম দিকেই বিপদগামী হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এজন্য এই সময় নিজেকে নিয়ন্ত্রণ করা খুব জরুরি, সংযমী হওয়া খুব জরুরি। আপনার নিজের ঘর থেকে দশম ঘরে আমরা শনিকে লক্ষ্য করছি। শনি সবসময় পরিশ্রমকারক গ্রহ হিসেবে বিবেচিত হয়। এই মাসে আপনার ভাগ্য অনেক ভালো, তবে পরিশ্রমের মাত্রা আপনার বাড়বে এবং এই পরিশ্রমের ফলে আপনার সম্পদ সম্পত্তির মাত্রাও কিন্তু বাড়ছে, অর্থাৎ আপনি সুযোগ পাচ্ছেন, মূল কথা। অনেকে সেই সুযোগও পায় না। কিন্তু একটা প্রবলেম হতে পারে, এই সময়ে আপনি ধর্মীয় অনুভূতি বা মূল্যবোধে আঘাতজনিত কারণ বা ওই বিষয় নিয়ে বিশ্লেষণ এরকম বিষয়ের সাথেই বেশি সংশ্লিষ্ট থাকতে পারেন এবং তাতে আপনার যথেষ্ট সময় ব্যয় হতে পারে, এই সম্ভাবনাটা আছে। শুধু তাই না, জ্ঞানমূলক যে কোনো বিষয় নিয়ে আলোচনা, বিতর্ক, এই বিষয়গুলো আপনার সময় অনেকটা মানে ইনভেস্ট, আপনি ওইদিকে সময় ইনভেস্ট করে ফেলবেন, যেখান থেকে যদি এটা আপনার প্রফেশনের সাথে সম্পর্কিত না হয়ে থাকে তাহলে এদিকে না এগোনোই ভালো, কারণ আলটিমেটলি এই টাইমটা আপনার ওই দিক থেকে নষ্ট হয়ে যাবে। এই জন্য ওই দিকে সময় ব্যয় করতে আমি নিষেধ করব। আপনি আপনার উদ্দেশ্য বাস্তবায়নে কাজ করবেন, অর্থকড়ির সাথে থাকবেন। কারণ হচ্ছে যেহেতু রবি এবং বুধ আপনার সম্পদের ঘরে অবস্থান করছে, অত্যন্ত শুভ সংযোগ হবে এটা, এদিকে কাজে লাগানো শিখতে হবে। এছাড়াও দ্বিতীয় এবং দ্বিতীয় ঘর লগ্ন ঘর বা রাশি ঘর, ঘর বিনিময় সম্বন্ধ আবদ্ধ থাকবে। কারণ হচ্ছে জন্ম সময় আপনার চন্দ্র কর্কটের অধিপতি হয়ে মিথুনে থাকছে, মিথুনের অধিপতি বুধ সে কর্কটে থাকছে, একটা ঘর বিনিময় সম্বন্ধ সৃষ্টি করেছে। এবং তার চাইতেও শক্তিশালী সংযোগ হচ্ছে জন্ম সময়ের চন্দ্র এর সাথে বৃহস্পতিকে আপনারা পেয়ে যাচ্ছেন, যা জীবযোগ সৃষ্টি করে অত্যন্ত শক্তিশালী। এবং বুধ রবিযুক্ত হচ্ছে, যা অত্যন্ত শক্তিশালী। তার মানে আপনারা সম্পদের দিক থেকে খুবই পাওয়ার পেয়ে যাচ্ছেন এবং এই পাওয়ারফুল সংযোগ আপনাকে অনেক কিছু দিতে পারে। তাই আপনি খামোখা বা বৃথা তর্ক করে এই সমস্ত নানা রকম বিষয় নিয়ে যুক্তিতর্ক করে সময় নষ্ট একদমই করবেন না। এতে আপনার কেবল সময় নষ্টই হবে, কিন্তু সামর্থ্য অর্জন হবে না, সম্পত্তি অর্জন হবে না। এই বিষয়ে আমি আপনাকে সাবধান করছি। এছাড়া বাকি বিষয়গুলো আমি যথেষ্ট ভালো দেখছি। আপনারা সাংসারিক বিষয়ে অশান্তিতে পড়বেন মাসের শেষের দিকে, বিশেষত পঁচিশ তারিখের পর থেকে সাংসারিক অশান্তি আছে, মনের ভিতরে নানা রকম বিষয় নিয়ে যুদ্ধ বিগ্রহ চলবে, অর্থাৎ অশান্তি সৃষ্টি হবে, সংসারে ঝগড়া হতে পারে, কর্মক্ষেত্রেও নানা রকম জটিলতা থাকবে, কিন্তু সেই জটিলতা কাটানো শিখতে হবে, নিজেকে আরও একটু বেশি টেকনিক্যাল হতে হবে, এই পরামর্শ দেব।
আপনাদের রাশিফল দেরিতে দেওয়া হয়েছে, কারণ হচ্ছে আমি সবসময় বলি যে ভিডিও এর ভিউ কেমন হলো সেটির উপর ভিত্তি করে মূলত আমি ভিডিও সিরিয়াল করে দিয়ে থাকি। তো আপনাদের ভিউ যেমন হচ্ছে সেই অনুযায়ী আমি সিরিয়াল করে ভিডিও আপলোড দিচ্ছি। তবে সামনেও আপনাদের ভিউয়ের উপর ভিত্তি করে আমি ভিডিও এরকমভাবেই দেব। তো আমি আজকে আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।